ভালোবেসে মরে গেছি, মরেও তবু বেঁচে আছি। বক্সে বাজে পুরনো হিট গান, শালা শ্বশুর শালিও শাশুড়ি গান শুনে শুনে সুযোগ বুঝে দেয় করতালি। বিপদে ভাইরা ভাই নাই রে নাই, তক্তপোষে বসে বকমবাজি করে পাই লবডঙ্কা। ঠ্যাং তুলে খায় বাসি পান্তা সাথে কাঁচা লঙ্কা, এক চোখ বুজিয়ে মুচুর মুচুর হাসে। তবুও আমি হাল ছাড়িনি, বিপদে রয়েছি তার পাশে বসে, ভক্ত বীর হনুমান। প্রেম করেছি, প্রেমে পড়েছি, গাইছি যেই মান্নার গান, অমনি খাম খেয়ালি ছ্যাঁকা। আর পারি না, অনেক হলো, অসহায় লাগে হেয়ালি তোমার, যাও দেখি বেরিয়ে যাও। জেনে শুনে হয়রানি করো, চিনেও চেননি, দেখেও দেখনি, হয়তো চেনা শোনা। গাত্র জ্বালা করে বর্গি এলো, মনের আনন্দে এবার গেয়ে ফেলো সুরেলা পাঁচালি। যাই যাই গেল গেল রব, সম্মান টম্মান চুলোয় যাক, দাও উলুসহ শঙ্খধ্বনি। চালাক বোকার বিচার কেন করো? মুক্ত চিন্তা, চিন্তামুক্ত জীবনই আসল ধনির ধ্বনি। পাই না, পাই সারাক্ষণ, করি করি, করো করো, ধরো ধরো, শান্তি কিন্তু পুরো জলে। মনের সুখ, সুখের মন, চালাই মাথা, মাথার মাথাটাকে। উত্তরটা খোঁজো দেখি। কিচিরমিচির প্রশ্নগুলো এলোমেলো ভালো, পাবে মজা, উত্তর হবে ভেবে ভেবে। পায় না স্থল অথই জল, কিসের আশায় আগে পরে খেয়ে বেশি বেশি চেয়ে ফেলি।